হাই গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি এখন রেডি হচ্ছি, কেন বলো তো? এখন যেতে হবে এক জায়গায়, তো তার জন্য রেডি হচ্ছি। তো চলো রেডি হয়ে গেছি। আর কোথায় যাচ্ছি তো সেটাও তোমাদের কাছে বলবো। যাব, এই দেখো, সেদিন এই যে মেয়ে আমাকে ব্লাউজ কিনে দিয়েছিল না, 3-4 দিন ধরে ভাবছি যাবো যাবো যাবো, কিছুতেই যাওয়া হচ্ছে না। তো সেই ব্লাউজ এখন সেই চেঞ্জ করতে যাবো। এই দেখো ব্লাউজ দুটো কি হয়েছে বলো তো, কি বলবো। আমি মেয়েকে বললাম আমার 34 সাইজ লাগে, মানে 34 সাইজ, আর মেয়েও দেখেনি, আর দোকানদাররাও দেখো বলদ বানিয়ে দিয়ে দিয়েছে, দেখেছো? ওরা দিতে পারলেই বাঁচে। এখন আমাকে ঠেঙিয়ে যেতে হবে, ট্রেন টিকিট কাটতে হবে, টাইম লাগবে বলো তো। আমার কোনো কাজ হয় নাই সংসারে। 32 সাইজ ব্লাউজ দিয়ে দিয়েছে, আমার লাগে 34 সাইজ, দিয়েছে 32 সাইজ। দেখো, তা আমি 2-3 দিন পর আমি ভাবলাম দেখি একটু পরে দেখি কেমন হয়েছে ব্লাউজটা, ঠিকঠাক হয়েছে কিনা। এবার পরে দেখি আর আসছে না, গায়ে আসছেই না কিছুতে। আর তারপরে দেখলাম স্টিকারটাও আমার মেয়ে দেখেনি। এই যে স্টিকারে লেখা আছে 32 সাইজ, 32, দেখেছো? এখন যেতে হবে, আর কি করব, দুই দুটো ব্লাউজ, ব্লাউজ দুটোর কত দাম বলো তো। তো এখন যাব সেই রানাঘাটে, বুঝতে পেরেছো? তো চলো যাই। আর বলবো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আবার পরে আসতে চলেছে নেক্সট ভিডিও, অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।